Hello guys, welcome back to my channel. তো আমি অহেলি, আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা দারুণ ফেস প্যাক রেমেডি। তো এই ফেস প্যাক রেমেডিটা বানানোর জন্য আমাদের যেটা মূল উপাদান লাগবে সেটা হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা আমার বাড়িতে প্রচুর আছে। তো দেখো আমি কিছু তুলসী পাতা তুলে নিচ্ছি, তারপর সেই তুলসী পাতাগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো তুলসী পাতায় থাকে ব্যাকটেরিয়াল প্রপার্টি, যেটা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী একটা উপাদান বলতে পারি। তো তারপরে আমরা এখানে ইউজ করব গাছের ফ্রেশ অ্যালোভেরা জেল। তো তোমরা এখানে বাজারজাত অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো, বাট আমি এখানে গাছের অ্যালোভেরা জেলটাই ইউজ করছি। তো এখানে আমি গাছের অ্যালোভেরা জেল বের করে নিয়েছি কিছুটা, আর তুলসী পাতা দিয়ে ভালো করে একটা মিক্সারে পেস্ট বানিয়ে নিয়েছি। তো সেটা আমি একটা বোলের মধ্যে 1 চামচ পরিমাণ নিয়ে নিলাম। তো তারপরে 1 চামচ পরিমাণ বেসন ও কিছুটা পরিমাণে মধু নিয়ে নিয়ে ভালো করে মিক্স করতে হবে এই প্যাকটাকে। তো কিছুক্ষণ ভালো করে মিক্স করার পরে আমি আমার মুখটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। তো এবার আমি আমার মুখে এটা অ্যাপ্লাই করছি। তো এটা ভালো করে মুখে অ্যাপ্লাই করার পর আমরা 10 থেকে 15 মিনিট মতো এটাকে মুখে রেখে দেবো। তো তারপরে উষ্ণ গরম জল দিয়ে, এখানে আমি বলছি উষ্ণ গরম জল দিলেই বেস্ট রেজাল্টটা পাওয়া যাবে। তো তোমরা এটা সপ্তাহে দুবার করে ইউজ করবে। এটা ইউজ করলে আমাদের মুখের ব্রণ মেচেদার দাগ একেবারে মিলিয়ে যাবে। আর তোমরা যদি এটা ঠিকমতো ব্যবহার করতে পারো তাহলে অবশ্যই তোমরা রেজাল্ট পাবে। আমি তো রেজাল্ট পেয়েছি, তাই তোমাদের সাথে রেমেডিটা শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।